Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে 2:30। হাজবেন্ড বললো আমাকে খেতে দিয়ে তারপর তুমি স্নানে যাও, তো ভালো কথা। এখন আমি বেগুন ভাজবো আর হাজবেন্ডকে শুধু খেতে দেবো। দুই মেয়ে অনেক বেলা করে উঠেছে, বেলা করে খেয়েছে, আর আমি সকাল থেকে কিছুই খাইনি। দুটো কলা খেয়েছি, খালি পেটে দুটো কলা খেয়েছি, হাতের সামনে পেলাম কলা, খেয়ে নিয়েছি। তো আজকে রান্না হয়েছে পুঁই মিটুলি, চিংড়ি মাছের মালাইকারি, আর রয়েছে এটা কি, এটা চুনো মাছ রয়েছে, ধনে পাতা বাটা, বেগুন ভাজা, এই হচ্ছে রান্না। আর কালকে সোয়াবিন রয়েছে, অনেক কিছু পদ রয়েছে আজকে। আর রয়েছে ডাল, কালকে মুগের ডাল। তো যাই হোক, চটপট করে বেগুনগুলো ভেজে হাজব্যান্ডকে দিয়ে দিই খেতে, তারপর স্নানে যাব, পুজো করব, তারপর খাওয়া। চলো বেগুনটা ভেজে নিই। খেতে দিয়ে স্নান করে নিলাম। তো তার আগে বাসনও কিছুটা মাজলাম, কেননা দিদি আজকে আসেনি, দিদি ছুটি নিয়েছে, আর সঙ্গে ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, মুছিনি। তো এখন প্রসাদগুলো তুলে নিই, কারণ এখানে কালকে জানো তো তুলতে ভুলে গেছিলাম প্রসাদগুলো। আর প্রসাদ থাকলে না এখানে পিঁপড়ে হয়, তারপরে ইঁদুরে খাবে, আরশোলায় মুখ দেবে, সেটার পরে খাওয়া যাবে না, কেননা এগুলো তো উপদ্রব থাকেই। যাই হোক, এখন প্রসাদগুলো তুলে দিই, পুজো ডান, এখন খাবো। হাজব্যান্ড খেয়ে শুয়ে পড়েছে তাড়াতাড়ি আজকে। তো চলো মেয়েদেরকে খেতে দেব, আমিও খাবো। বন্ধুরা এখন বাজে সন্ধে 7:30। সব বাসন পড়ে রয়েছে, বাসন পাচ্ছি না চা করার, তো এই একটা বাটি পেয়েছি, এই বাটিতেই চা করছি। দেখো সব এঁঠো কাটা বাসন পড়ে রয়েছে। দিদি আজকে আসেনি তো রাত্রিবেলা কিছুটা মেজে রাখবো, দুপুরবেলায় আর মাজতে ইচ্ছা করছিল না, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তো যাই হোক, আর দুধ গরম করব আর ধোসা খাবো, ধোসা অর্ডার দিয়েছি, ধোসা আসবে, ধোসা খাবো। তো তারপরে যদি মেয়েরা দুধ খায় খাবে, না খায় না খাবে, কিন্তু খেতে হবে দুধটা। 1 ঘন্টা পর দেবো। নকুলদানা দিয়ে চা করছি আপাতত আমি এখন, কেননা ঠাকুরের প্রসাদ নকুলদানা তুলে রেখেছিলাম, ওটা দিয়ে চা করছি। মানে চাটা মাস্ট, চাটা না হলে এনার্জি পাবো না। প্রাপ্তি ঘুমাচ্ছিল, প্রাপ্তিকে ডেকে তুললাম যে পড়তে বস, পড়তে বসেছে। পড়তে বসে তার খিদে খিদে করে যাচ্ছে। আনলাম দাঁড়া, ব্যবস্থা হচ্ছে, কিচ্ছু সেরকম ঘরে নিয়ে আনতে হবে, হাজব্যান্ডকে বলে দিয়ে আনতে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, উঠেওছি অনেকক্ষণ আগে আজকে, কারণ প্রাপ্তির আজকে স্কুল আছে। প্রীতি এখন কলেজ যাচ্ছে না, সামনে সেমিস্টার বলে কলেজ যাচ্ছে না, যাবে, ওর কলেজ যখন ইচ্ছা মন হয় তখন যায়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর প্রাপ্তি স্কুল চলে গেছে, কারণ 3 দিন স্কুল আছে, 28, 29, 30, 31ও বোধহয় আছে। আবার 1 তারিখ থেকে 5 তারিখ অবধি স্টাডি লিভ দিয়েছে, কারণ পরীক্ষা 6 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা। তো যাই হোক, ঘরদোরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। যা জামা কাপড় ছিল ধোয়ার, মানে ধুতে হবে, সেগুলো এই ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিলাম, কারণ ওয়াশিং মেশিন তো আমার খারাপ। যারা রেগুলার ব্লগ দেখো তারা জানো। আর দিদি সকালবেলায় ফোন করলো যে আসবে না, দেখো প্রচুর বাসন রাখা ছিল, তো সেই সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মেজে ময়লা ফেলে তারপর স্নান করে আসবো। আর ঘরটাও ঝাড় দিতে হবে, ঘরটা মুছবো না, কারণ সত্যি কথা বলতে দিদি এত সুন্দর করে মোছে না, একদিন ঘর না মুছলে এমন কোনো অসুবিধা হয় না। মোটামুটি একদম ঘর আমার চকচক তকতক করে, মানে মার্বেলের কথা বলছি। তো যাই হোক, প্রচুর বাসন পড়েছে, বাসনটা মেজে নিয়ে যাবো আমি ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে তারপর স্নানটা করে আসবো। তো কাজগুলো তো আমাকেই করতে হবে, যখন কেউ আসে না, লিপি আসে না বা দিদি আসে না, তখনকার কাজ আমাকেই করতে হয়। মেয়েরা যে হেল্প করে না তা নয়, কারণ তোমরা জানো আমার মেয়েরা মোটামুটি কাজকর্ম জানে, কিন্তু ঘর গোছানোর কাজটা প্রাপ্তি করে বেশি, আর রান্নাবান্নার কাজটা প্রীতি করে বেশি, সত্যি কথা বলতে। কিন্তু এমনি রান্নাবান্না তো আজকে লিপি করে গেছে, কোনো অসুবিধা নেই। আমি শুধু ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর আমার আলনার অবস্থাটা খুব শোচনীয় হয়ে রয়েছে, আলনাটা পরিষ্কার করতে হবে। বোন এসেছে, বোনের সুটকেস রয়েছে, আমার কাকিও আসবে, ভাইও আসবে, বেশ মজা হবে। আমার মানে কেউ আসলে তো আমার খুব ভালোই লাগে, ঘরটা ভরপুর থাকে, সময়টাও আমার ভালো কাটে। নাহলে তো সারাদিন একাকিত্বের জীবন, মেয়েরা স্কুল চলে যায়, হাজব্যান্ড অফিস চলে যায়, সারাদিন ঘরে থাকি, এই রিলস দেখি, রিলস বানাই, ইউটিউবে ভিডিও বানাই, এই করে করে সময়টা চলে যায়। কিন্তু কেউ আসলে বেশ গল্প গুজব হয়, বেশ মজা হয়। তো চলো ঘরটা ঝাড় দিয়ে স্নানটা করে আসি। বাজে 5টা, না আমার বোন খেয়েছে, না আমার দুই মেয়ে খেয়েছে। চিন্তা করো, 3টে এখনও কেউ স্নান করেনি। একজন তো অঙ্ক করতে করতে ফেড আপ হয়ে যাচ্ছে, আমার ছোট মেয়ে। এখন ভাত বেড়ে রেখে দিয়েছি। ওই আয় রে, ও তোকে নাইটিটা পরে দেখাবো না, আচ্ছা দেখাবো না, তুই আয়, তুই আয়, তোকে দেখাবো না। তো দেখো আরেকজন ভাত খেতে বসে পেস্তা খাচ্ছে, মানে কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নেই। দেখো কি বলবো, তিথিমানি আসলে তবে নাকি খেতে বসবে। 5টা বাজে।
কত ভালো
অঙ্ক করতে করতে ফেড আপ, তাও নাকি আবার তিথিমানি সাহায্য লাগবে এখন অঙ্ক দেখতে, জ্যামিতি। সামনে পরীক্ষা, কি আর কোনো চিন্তা নেই আমার, চিন্তাতে মাথায় ঘুম আসছে না, সারা রাত্রি চিন্তা হচ্ছে যে এইটা সব শেষ হয় কি।
হ্যাঁ, আমার মেরেছি 17 তারিখ, 17।
আরে তুই তারপর আর পাবি না সময়, অন্যান্য বই পড়তে হবে তোকে। পাগল কোথাকার, ম্যাথসে পাস না করলে দূর দূর কোথায় দেবো।
ওগুলো পাস করে দেবো, ম্যাথসে পাস করে দেবো।
আমার বোন লজ্জা পাচ্ছিল, নাইটি পরে দেখিও না, আমরা তো ঘরে নাইটিই পরি, আর তুই পরিস না।
আমি পড়ি না।
আর ওকে আমি দিই আলখাল্লা, যত নাইটিগুলো আমার আছে সব আলখাল্লা নাইটিগুলো দিই ওকে। কি হয়েছে? বিকাল 5টার সময় এতক্ষণ অফিসে কাজ করলো, অফিসে কাজ করে তারপর বিকাল 5টার সময় খাচ্ছে।
আরে রাতে বিগ বস দেখবো।
আজকে ভালো মাদের আসার কথা ছিল, ভালো মারা এলো না, কালকে আসবে।
ফারহানা ইয়ে হয়ে গেছে না, এলিমিনেট?
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, সরি। আরে একটা কোকড়ানো কোকড়ানো চুলটা।
এদের এখন বিগ বস নিয়ে কথা হচ্ছে, মাসি ভাইজির, ভাইজি না তো বোনঝি।
আরে ওই যে যাকে নিয়ে তোরা শত্রুতা করছিলিস তখন।
এই তুই খা, ওর খাওয়া হয়ে যাবে, তোর খাওয়া হবে না।
দেখি না, ওর থেকে কম ভাত নিয়েছি আমি, ওর থেকে কম ভাত নিয়েছি।
হ্যাঁ তো তাও খাওয়া হবে না, ওর খাওয়া হয়ে যাবে না, ওরা খাক, নাহলে লজ্জা পাচ্ছে আমার বোনটা। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, প্রাপ্তিকে নিয়ে বেরিয়েছি একটু আমাদের দুর্গানগরের ওপারে বাজারের দিকে। ওর স্কুলে কিছু প্রজেক্টের জিনিস কিনতে হবে। তো ওর বাবা বলল তুমি যাও মেয়েকে নিয়ে, তুমি গিয়ে কেনাকাটি করে নিয়ে আসো। আর কি গরম, আমি তো হাঁপিয়ে যাচ্ছি। তার মধ্যে মেয়ে আবার বায়না ধরেছে, মা আমাকে ছোট্ট ছোট্ট দুটো কানের দুল কিনে দেবে, আংটি কিনে দেবে। এখন ওকে নিয়ে সেখানে আবার যেতে হবে। তো আমার স্টেশন চত্বরটা আসতে না খুবই ভালো লাগে, কারণ কি বলতো বেশ জমজমাট থাকে স্টেশন চত্বরটা আমাদের সব সময়। আমার দাদাও বলতো জানো তো তোদের স্টেশনটা খুব সুন্দর, বেশ সবাই তাস খেলে, আড্ডা মারে, বসে থাকে, গল্প করে। এক একটা স্টেশন দেখবে কীরকম ফাঁকা থাকে, মানে মানুষজন থাকে না, শুধু ট্রেন ধরার জন্য আসে। আমাদের স্টেশন কিন্তু সেরকম নয়, আমাদের স্টেশনে সবসময় তুমি লোকজন দেখতে পারবে, সবাই আড্ডা মারছে, এরকম ব্যাপার। তো চলো কেনাকাটি করে ঘরে ফিরি। অবতার এখন চাউমিন খাচ্ছে, চিকেন চাউমিন, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, আর দেখছে বিগ বস, যেটা আমি কিচ্ছু বুঝি না। খুব দেখিস না তিথিটা? হ্যাঁ দেখিস না? লজ্জায় তিথি বলতে পারছে না। তিথি জানে এতদিন ধরে ভিডিও করছি আমি, তাও লজ্জা পাচ্ছে। আরে প্রাপ্তি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এদিকে দুধ দাও, দুধ খেতে পারে না, ওর নাকি গা গুলায় দুধ খেতে গেলে।
দুধটা খেয়ে নিয়ে না,
আরে গা গুলা
দুধটা অর্ধেক খেলো না, গা গুলায় দুধ খেলে, কোল্ড ড্রিঙ্কস খেলে গা গুলায় না, চিন্তা করো।
মানে গা গুলায়।
আর দেখো বিগ বসটা দেখছে কোথায়, এখানে ফোনটা লাগিয়েছে তিন অবতার, তিন অবতার এখানে ফোন লাগিয়ে বিগ বস দেখছে। আর একটু দেবো তিথি তোকে, কারো কাছে থাকলে একটু তিথিকে দে। আর সবার শেষ, ওই যে রয়েছে রয়েছে একটু রয়েছে, তুই আর কিছু নেই, তুই খুঁটে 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 খাচ্ছিস।
আমি খাবো না, না না, আমি এর থেকে নিয়েছি একটু, আমি শেষ করার জন্য খাচ্ছি।
তাহলে
একটু খা, একটু খা, একটু খা।
না,
একটা গ্লাসে কোল্ড ড্রিঙ্কস দিয়েছি, তিনজনে ভাগ করে খাচ্ছে একটা গ্লাসে। গ্লাসেরও অভাব আমার। কি বললো?
তুমি এখনো পাওনি তো এক
না, আমি এখনো পাইনি। আমি ওই কোল্ড ড্রিঙ্কসের বোতল ধরে ডক করে খেয়ে নেব।
তানিয়াকে আমি জিজ্ঞেস করলাম, তানিয়াকে জিজ্ঞেস করলাম, তানিয়ার রিপ্লাই খুব পাওয়ার ইচ্ছা।
তো চলো, তিন অবতার খাচ্ছে খাক। রাতের খাবার হয়ে গেল তো, এখন বাজে রাত্রির 10টা। বল রাতে কিছু করবো?
না, পাওনি।
সত্যি কিছু করবো না? তারপর যদি খিদে পেয়ে যায় তখন তোরা করিস, আমি শুয়ে পড়বো।
তখন করবো।
প্রাপ্তি এবার পড়তে বস। হাঁ করছিস কি, পড়তে বস। প্রাপ্তি এখন কালকের স্কুলের ওয়ার্ক এডুকেশনের ডিজাইন করছে। কিসের উপর? প্লাস্টিকের গ্লাসের উপর। সন্ধ্যাবেলায় ওই জন্যই বেরিয়েছিলাম আমি আর প্রাপ্তি প্লাস্টিকের গ্লাস আনতে। আমাদের এই চত্বরে, আমাদের এপারে একটাও দশকর্মা ভাণ্ডার নেই, আছে কিন্তু বন্ধ। তো যেতে হলো সেই স্টেশনের ওপারে। আর এত গরম যে কি বলবো, আবহাওয়াটা এত গরম এখনও, বৃষ্টি হবে তো বলছে কালকে।
হ্যাঁ,
তো যাই হোক, এখন ওয়ার্ক এডুকেশনের কাজ চলছে, দেখা যাক কতক্ষণে সমাপ্ত হয়। 12:30 অলরেডি বেজে গেছে। কি ডিজাইন করছে জানি না, ডিজাইনটা শেষ হলে তোমাদেরকে দেখাবো কি ডিজাইন করলো, ঠিক আছে? তো চলো মনোযোগ সহকারে করছে করুক। এই রঙগুলোকেও নিয়ে এলাম 90 টাকা দিয়ে 4টে রং, তাই না?
একটা ব্রাশ, একটা ব্রাশ ছিল মোটা, একটা সরু ব্রাশ,
একটা ব্রাশ, তো একটা ব্রাশই ছিল, ভাগ্যিস নিয়ে এলাম এই ব্রাশটা, নাহলে পরে বলতিস।
একটা মোটা ব্রাশ আছে ব্যাগে আছে।
ও তো যাই হোক, চলো কাজটা শেষ করুক, তারপর দেখাচ্ছি ও কী করলো।
লিটারালি 100টা শেড বানিয়েছি সবুজের, তাও এই সবুজটা ঠিক মতো ফুটছে না।
কটা বাজে জানিস? একটা কত বেজে গেছে। আর কতক্ষণ লাগবে তোর এটা করতে?
এই সবুজটা ফোটাতেই তো টাইমটা লাগে।
সবুজ আর ফোটাতে হবে না, ছেড়ে দে।
আমি লিটারালি 100টা শেড বানিয়েছি আমি এই সবুজের।
লাস্ট
একটা কালার দিয়ে আমি সবুজের কতগুলো শেড।
পর্যন্ত কি হবে কিছু একটা?
হ্যাঁ সে হবে।
আমি আর পারছি না। দেখি একটু দেখা কীরকম তৈরি করলি, সামনে নিয়ে আয়। প্লাস্টিকের মানে প্লাস্টিকের গ্লাস আর কত ভালো হবে।
গোবর।
যা, এই যে বানিয়েছিস নিজে নিজে, এই যথেষ্ট। এখানটা কি অবস্থা করেছে, এখানটা গোছাতে হবে। চলো সব শুয়ে পড়ি, রাত্রির হয়ে গেছে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল প্রাপ্তির স্কুল আছে, আবার সকাল সকাল উঠতে হবে, সেলাই আবার সেলাইয়ের জিনিস আটকাতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে প্রাপ্তি, ওগুলোকে আটকাতে হবে।
যদি না আটকায় তখন কি করবো?
স্কুলে গিয়ে করবি বসে বসে, আর কি করবি। চলো গুড নাইট।